হ্যালো ফ্রেন্ড, আমাদের গ্রামের
আপনাদের 9 জন প্লেয়ার আছে কিনা? খুবই বৃষ্টি দেখা
football টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। তো আমরা আপনাদের জন্য ছোট একটা blog তৈরি করলাম, আশা করি আপনারা এনজয় করবেন।
আনন্দ আর আনন্দ দেওয়ার জন্যই খেলা। সবাই সবার দিক থেকে সহযোগিতা কামনা করছি, যে যেভাবে পারে সবাই সহযোগিতা কামনা। আমাদের ফটোশুট হয়ে গেলেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা উদ্বোধন ঘোষণা করা হবে। দয়া করে জাতীয় সঙ্গীত চলাকালীন সময় আমরা সবাই দাঁড়িয়ে দেশ এবং জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা রাখবো। আশা করি সবাই সহযোগিতা করবে। প্রিমিয়ার লিগ খেলে থাকে, ফিফার অনুমোদন পেয়ে আজকে আমাদের এই মসজিদ মার্কেট অত্যন্ত সুন্দর সুন্দর প্লেয়ার। দেখা যাক কি হয়। আক্রমণে আক্রমণে ব্রাদার্স ক্লাবের সাইফুল, ব্রাদার্স ক্লাবের গোল হওয়ার সম্ভাবনা ছিল না, আমি দেখা যাক, চলছে চলছে, নিয়ন্ত্রিত বল না রাখতে পারলো না। বিরক্ত বিরক্ত মোহাম্মদ জামাল, ব্রাদার্স ক্লাবের খেলোয়াড় অত্যন্ত ভালো ছিল, অধিনায়ক 10 নম্বর পরিত খেলোয়াড় জার্সি মোহাম্মদ সাইফুল খুব সুন্দর খেলে আছে।
গোল হয়ে গেছে না? গোল হয়েছে, গোল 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 গোল। হ্যাঁ, অসাধারণ একটা গোল হয়েছে।
দেখা যাক আরেকটি বল হয়ে গেল। আমাদের ব্রাদার্স ক্লাবের অ্যাটাক খুবই চমৎকার অ্যাটাক ছিল, কিন্তু হলো না, কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পেল না।
একটু blog করে সারা দিতে
দেখা যাক কি হয়। তারা আবার নিয়ন্ত্রিত ব্রাদার্স ক্লাব মসজিদ মার্কেট একাদশের কাছে বল, তাদের নিয়ন্ত্রিত।
এক মিনিটে করি, এক মিনিট, বেশি করি না, 1-2 মিনিটে করি,
দেখা যাক কি হয়। আমাদের না অত্যন্ত অনিয়ন্ত্রিত শট ছিল, সিলেক্ট করতে পারেনি কোথায় শট করবে, সে কারণে আউট হয়ে গেল।
3 মিনিট।
আলামিন তার পায়ে বল, মসজিদ মার্কেট না, অত্যন্ত জোরে ছিল শটগুলা।
ভাই বল আইছিল গায়ে,
আমাদের আজকের এই খেলায় পরিচালিত করে রেফারি মোহাম্মদ রাজীব, খুব সুন্দর। তার দেখা গোল হওয়ার সম্ভাবনা ছিল না, বারবারই ঠেকিয়ে দেয় মোহাম্মদ আকিব, খুব সুন্দর একটি খেলোয়াড়।
ক্লিয়ার হয় ইমন, দেখ ভালোই ক্লিয়ার হয়।
সে ফিফার অনুমোদন পেলেই হয়তো খেলতে যাবে ইংলিশ প্রিমিয়ার লিগে। দেখা যাক কি হয়। আমাদের কাছে বল আবারও মসজিদ একাদশের কাছে বল হওয়ার সম্ভাবনা না, আমাদের রেফারি সাহেব সিগন্যাল দিয়েছে।
গোল হলো না, গোল হলো না, ব্যাড লাক।
দেখা যাক কি হয়। নিশ্চয়ই ফাউল, ফ্রি কিকের জন্য তারা করা হবে বল।
2 মিনিট করে এটা কম 2 মিনিট করলেই আনো।
আমাদের এই কোনারে প্লেয়ার গিলা মাঠের বাইরে চলে। দর্শক ভলেন্টিয়ার সাহেবের বিরক্ত হচ্ছে। আবারও বল ফ্রি কিক, ফ্রি কিক করবে, করলো না, হলো না। 9 নম্বর প্লেয়ার মসজিদ মার্কেট একাদশের, সে ফ্রি কিক করেছিল, হয়নি গোল।
তুই খা, তুই খা, আমার এখানে
আবারও বল থ্রো করেছে, শট অনিয়ন্ত্রিত ছিল।
আকিব, তার কাছেই বল, ব্রাদার্স ক্লাবের খেলোয়াড়। দেখা যাক কি হয়। গোল হওয়ার সম্ভাবনা হলো না, মোহাম্মদ জামালের কাছে বল। আমরা দৃষ্টি আকর্ষণ করছি, খুব সুন্দর একটি পরিবেশে খেলা পরিচালিত হচ্ছে। দেখা যাক আজকের মাঠের ভিতরে কিছু একটা হয়েছে।